আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে এসে নতুন একটা ব্লগে। আজকে দেখুন কিছু বোট পোলাপান পিকনিকে যাচ্ছে। এই যে মুকুশ বিলের এদিকে, এটা হচ্ছে কোনাবাড়ি আমবাগ মুকুশ বিল। হ্যাঁ, এখানে আসে পানি হলে তারা এরকম বোট নিয়ে এরকম পোলাপান কিছু মিলে তারা পিকনিকে করে। কিন্তু এটা খুব রিস্ক, আপনারা যারা বেশি একটা পছন্দ না করেন, আমি মনে করি না যাওয়াই ভালো, কারণ রিস্ক নিয়ে এগুলো একটু উচ্ছৃঙ্খল টাইপের পোলাপান বেশি যায়, তো আমি এটা পছন্দ করি না। এই যে আর একটা বোট তারা বের হয়েছে, এই যে নিয়ে, এই যে প্রধান পোলাপান কি উচ্ছৃঙ্খলভাবে তারা নাচ গান করতেছে। তো এটা যাদের ভালো লাগে, যাদের সাহস বেশি তারা করতেছে, করুক, কিন্তু ওটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো আসলে কি আমি বলবো, এটা সাজেশন এটাই দিব যে আপনারা যারা রিস্ক নিতে চান না তারা এটা যাবেন না। দেখা যায় ঝড় বৃষ্টি হলো, তখন একটা কবলে পড়ে গেলে তখন আর একটাই। তো ওরা গেল, আমি একটু চারিদিকে আজকে ঘুরে দেখতেছি, পানি দেখতেছি। আসলে একটা প্রকৃতিটা অনেক সুন্দর। হ্যাঁ, প্রকৃতিটা সুন্দর কারণে আসলে আমি নদীর পাড়ে আমরা এরকম দুই তিনজন দাঁড়ায়া দেখতেছিলাম। তো তখন চিন্তা করলাম যে এইসব না করে একটু ঘুরলে ফিরলেও ভালো হয়। যে ট্রলার, ট্রলারে বসে আমরা ভাবছিলাম কটা ছবি তুলবো। এই যে দেখেন ও ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো বলছি তুলো, সমস্যা কি, ছবি তুলো। এই যে কত লোক দেখেন বসে রয়েছে বাতাসে, কাশফুল। এই যে আবার এখান থেকে ট্রেন যায়, এই যে বললাম না আমবাগ ট্রেন লাইন, এটাই সেই ট্রেন লাইন। হ্যাঁ, নদীর উপর দিকে ব্রিজ গেছে ট্রেনের। তো মূলত এখান থেকে মানুষজন যাওয়া আসা করে, তারপরে আপনার ট্রেন যাওয়া আসা করে। তো দেখতেছিলাম আসলে দেখেন কত বড় একটা ব্রিজ এই নদীতে দাঁড়ায় রয়েছে, শুধু ট্রেন এবং মানুষ পারাপারের জন্য। তো এখানে আমরা ভিডিও করে নিলাম যে তোমরা এরকম ট্রলার ভ্রমণে, এখানে ট্রলার এখানে যেতে চাইছিল তারা শাখার শহর, বলছে 100 টাকা করে প্রতিজন প্রতি। তো আমরা বলছি না, আমাদের গাড়ি আছে, মোটর সাইকেল আছে, আমরা যাব না। আমরা এখান থেকে আর কি কিছু ছবি তুলতেছিলাম। এই যে দেখেন আমি নিজে কিছু বলছি ছবি তুলো, আমি বাতাসে আমার ছবি তুলো, আমি এরকম দাঁড়ায় কটা ছবি তুললাম। আর আসলে কি দেখেন বাতাসে আমার মনটা অনেক ফ্রেশ হয়ে গেছে। এখানে আসবেন আপনারা, এসে এই প্রকৃতিটা উপভোগ করবেন, না আসলে বুঝতে পারবেন না। তো আসলে ঘোরাফেরাটা একটু পছন্দ করি বেশি, তো এই কারণে আর কি এখানে যাওয়া। ওই যে দেখেন আর একটা বোর্ড নিয়ে তারা বেরিয়ে গেছে, হলুদ গেঞ্জি, কতগুলো একটা বক্স নিয়ে তারা নাচানাচি করে যাইতেছে। আর একজন তারা অবশ্য নদী পারাপার না, তারা আর কি ঘুরবে, এটা ঠিক আছে, এটা সুন্দর। তারা নদীতে ঘুরবে ছোট বোট নিয়ে, মজা লাগবে আর কি। কিন্তু ওই যে নাচানাচি কোদাকুদি এটা না করাই ভালো।
এই যে একদল বের হয়ে গেছে, তারা একটু প্রকৃতি দেখবে, হাওয়া খাবে নদীর আর ঘুরবে, তারা বের হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে দেখেন সব শ্রেণীর লোকরাই ঘুরতে আসে। ওই যে একটা দেখতেছেন মসজিদ, এখানে মসজিদ আছে, যারা আসবেন নামাজ পড়তে পারবেন, সময় গেলে অসুবিধা নাই। বিকেলে আসবেন, আসরে নামাজ পড়তে পারবেন, কারণ জোহরে আসা হয় না, রৌদ্র বেশি থাকে। তো এখানে যার যার মতন এই দেখছেন নৌকা নিয়ে ঘুরতেছে, হ্যাঁ, কেউ ট্রলার নিয়ে ঘুরতেছে, কেউ বোট নিয়ে ঘুরতেছে, কেউ বৈশা বাদাম খাচ্ছে, মানে যার যেরকম মন চাইতেছে। তো এরকম ধরনের ভিডিও পাইতে হলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।